সংস্কৃতির শহর নামে পরিচিত বালুরঘাট। লোকসভা নির্বাচনের পর শহরের বিভিন্ন সাংস্কৃতিক দলগুলি আবার সংস্কৃতি চর্চায় মেতেছে। তেমনই একটি সাংস্কৃতিক দল হল আবৃতাঙ্গন আবৃত্তি চর্চা কেন্দ্র। আবৃত্তি চর্চা কেন্দ্রটি এবছর পনেরো বছরে পদার্পণ করল। রবিবার ছিল তাদের বার্ষিক অনুষ্ঠান। প্রতি বছর তারা তাদের বার্ষিক অনুষ্ঠানে দর্শকদের সচেতন করে থাকে। বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে, সেই বিষয়ে দর্শকদের সচেতন করতে আবৃতাঙ্গন আবৃত্তি চর্চা কেন্দ্র এবার অনুষ্ঠানের থিম হিসেবে বেছে নিয়েছিল বিশ্ব উষ্ণায়নকে। অনুষ্ঠানের প্রতিটি পর্বে ছিল পরিবেশ রক্ষার বার্তা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব মনোজ গাঙ্গুলি, কবি সুরজ দাস সহ অন্যান্য ব্যক্তিত্বরা। এই আবৃত্তির চর্চা কেন্দ্রের পক্ষ থেকে তাদের সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি বালুরঘাটের দুই কৃতি সন্তান উদয়ন প্রসাদ এবং জয়দীপ সামন্তকে সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠান ঘিরে সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আমাদের এবার পনেরোতম বর্ষ, আমরা পনেরোতম বর্ষ উদযাপন করছি। আমার সংস্থার নাম আবৃত্তাঙ্গন আবৃত্তি ও স্মৃতিনাটক শিক্ষা কেন্দ্র। এই যে চারিদিকে এত গরম, হ্যাঁ, এইটার পক্ষে যাতে আমরা গাছ লাগাতে পারি, হ্যাঁ, আমরা যাতে গাছ না কাটি, তার জন্য আমাদের এবার এটাই আমাদের অনুষ্ঠানের মূল সুর। এবং এখানে নানা ধরনের নানা কবির আমরা কবিতা রেখেছি। সঙ্গে আমাদের আছে শ্রুতি নাটক, শ্রুতি নাটকের সবুজ মন সবুজ বন, এই শ্রুতি নাটকের উপরেই আমরা পরিবেশ ভাবনা যেটা সেটা আমরা রেখেছি। এছাড়াও আমরা নতুন একটা সংযোজন করেছি যে আমাদের জেলাতে, হ্যাঁ, বা রাজ্য থেকে যারা এসে মাধ্যমিকে প্রথম, উচ্চ মাধ্যমিকে প্রথম, তাদেরকে আমরা সংবর্ধনা দেব। সঙ্গে আমাদের গুণীজনরাও এসছে, তাদেরকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করব। আমাদের এখানে মন্দিরা রায় আসবেন, শিশু সুরক্ষা কমিটির চেয়ারপারসন, তিনি হয়তো এসে পৌঁছননি, মালদা গেছে, তিনি পৌঁছে যাবেন।
বালুরঘাট থেকে শঙ্কু কর্মকার রিপোর্ট, Onkar Bangla.